দিদিমনির সবচেয়ে আপনজন হলো মিম। নন্দীগ্রাম পর্ব থেকেই তারা একসাথে। মিমের নেতা আমার বাড়িতে এসেছিলেন, তিনি তার রায় দিয়েছে, আমার ফয়সাল্লা সময় মতো শোনাবো। আজ উত্তর 24 পরগনার গুমাতে আহলে সুন্নাতুল জামাতের এক ধর্মীয় সভায় এসে আব্বাস সিদ্দিকী এই কথা বলেন। গত 9 জানুয়ারি বারাসাত জেলা পার্টির অফিসে সিপিএমের রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র আব্বাস সিদ্দিকীকে অসাম্প্রদায়িক বলে জানান আর আব্বাসকে শর্ত দেন মিমের সঙ্গে ছাড়ার। আজ গুমায় আব্বাস সিদ্দিকী ঘোষণা করেন কার সঙ্গে জোট বাঁধবেন সেটা তার স্বাধীনতা। একই সঙ্গে এই ধর্মীয় সভায় আব্বাস জানান, 50টা আসন তারা এই রাজ্যে জেতার মতো জায়গায় আছেন। তাদের ফুরফুরা শরীফের ফলোয়ার এই রাজ্যে 2.5 কোটির মতন। তার 70% মানুষ তার রাজনীতিতে প্রবেশকে সমর্থন করেছে আর তাতেই তৃণমূল ভীত হয়ে রয়েছে। এদিন আব্বাস সিদ্দিকী অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেস এই রাজ্যে বিজেপিকে ক্ষমতায় আনার চেষ্টা করেছিল, তিনি বাধা হয়ে দাঁড়িয়েছেন বলেই তিনি যেখানে যাচ্ছেন সেখানেই গন্ডগোল পাকাচ্ছে। তবে গতকাল বর্ধমান রাজ্যের গ্রন্থাগার মন্ত্রীর পথ অবরোধ করা নিয়ে আব্বাসের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, উনি নাটক করছেন।
আপনি কি বলবেন?
তিনার বলার বাক স্বাধীনতা আছে, তবে তিনি অসাম্প্রদায়িক বলেছেন, আমাকে যে চিনতে পেরেছেন এর জন্য ধন্যবাদ।
ভাই ভাই একটু নামা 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 নামা,
তিনি বলাতে যে আমি অসাম্প্রদায়িক হয়ে গেলাম এটা ঠিক নয়। আমরা সর্বসময় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা সাম্প্রদায়িকতার বিনাশ চাই, আমরা চাই ভ্রাতৃত্ব মানব বন্ধনের পক্ষে।
এই দাদা তোমার লোগো নামা। আরে এটা নামিয়ে দাও। হ্যাঁ,
তিনি যে আমায় চিনতে পেরেছে এর জন্য আমার অন্তর থেকে তেনাকে ধন্যবাদ, শুভেচ্ছা।
কিন্তু মিমের সাথে।
দ্বিতীয় নম্বর, মিমের সঙ্গে তিনি যে জোট ছাড়তে বলেছেন, মিম এসে তিনি তেনার রায় দিয়েছে, আমি আমার ফাইসাল্লার সময় হলে জানাবো। আমি কার সঙ্গে জোট করব না করব সম্পূর্ণ স্বাধীনতা আমার। আমি এতটুকু বুঝি বাংলায় আমি যেভাবে চলবো, আমার চলাটা যখন কোনো সাম্প্রদায়িকতা নেই, কে আছে না আছে জানি না, আমি যেভাবে বলবো সেভাবে যে চলতে পারবে তাকে নিয়েই তো আমি চলছি। আমার দুটো মানে হয়। এক নম্বর কথা হচ্ছে ফুরফুরা শরীফের একটা বিশাল ফ্যান ফলোয়ার এই বাংলায় আছে মান্যওয়ালা, যেটা সংখ্যা কিন্তু কম করে হলেও 2.5 কোটি কম বেশি। আর আজকের দিনে আব্বাস সিদ্দিকীকে কম বেশি তাদের মধ্যে বেশিরভাগ মানুষটা 70% মানুষটা এক বাক্যে মেনে নিয়েছে। পাশাপাশি কিন্তু আজকে আমাকে আদিবাসী, দলিত, মতুয়া, পিছিয়ে পড়া হিন্দু ভাইয়েরাও কিন্তু আমাকে সন্তান বা ভাই বলে মেনে নিচ্ছে। এই যে আমার একটা মানে মানুষের কাছে জনপ্রিয়তা, রোলিং যিনি আছে বর্তমান দায়িত্বে, তিনি ভয় করছে আমি উঠলে হয়তো তেনার গদিটা চলে যাবে, সেই জন্য তিনি বিভিন্ন জায়গায় আমার ছেলেদেরকে টর্চার করছে, মারছে, মেরে দিয়ে এদেরকে রুখে দিবার একটা প্ল্যান করছে সন্ত্রাসী করে। দ্বিতীয় নম্বর হচ্ছে তিনি যে প্ল্যানটা করেছিলেন যে বড় আস্তে আস্তে বিজেপিকে বাংলায় প্রবেশ করিয়ে দেবো, সবাই ঘুমবে জানতে পারবে না, উঠে দেখবে সবারকে বিজেপি গ্রাস করে নিয়েছে। এই জায়গায় আমি একটা কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছি, মানুষকে আমি জাগিয়েছি যে বিজেপিকে আনার পিছনে টিএমসির অবদান আছে। হয়তো সেই জায়গাতে তেনারা তাদের অপকর্মটা বুঝতে পেরে যে আমাদের পর্দাটা ফাঁস হয়ে গেছে। তারপরে একটার পর একটা আমপান ঘোটালা বলেন, করোনার সময় যে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করা বলেন, তারপরে বিভিন্ন সময় যেসব জিনিসগুলো করেছে, এই অন্যায়গুলো যখন এই মানুষের চোখটা খুলেছি, তাই তেনারা ভাবছেন যে আমাদের ক্ষতি হচ্ছে, তাই তেনারা আমাকে আছে না আছে আমি খুঁজে দেখিনি, তবে আমি এতটুকু জানি মিম সব থেকে বড় যদি কারো আপন থাকে পুরাতন, সেটা দিদিমণির।
আমার বাড়িতে তিনি এসেছিলেন, তিনি আমাদেরকে শ্রদ্ধা করে, ভালোবাসেন। তিনি আমাদের ওখানে এসে তিনার রাইট আমাকে শুনিয়েছিলেন যে আমি আব্বাস সিদ্দিকী সাহেব আপনার সাথে আমি থাকতে ইচ্ছুক আপনার জোটে। আর আমি একটাই কথা বলেছি যে প্রত্যেকটা মানবতা প্রেমিক দল ভোট ভাগাভাগি না হয় আমাদের সবাই এক জায়গায় হওয়া দরকার।
মিমের সাথে দিদিমণির ভালোবাসাটা কিভাবে?
ওই নন্দীগ্রামে যখন ব্যাপারটা ছিল সেই সময় থেকেই তো দিদিমণির সাথে একটা মিমের ভালো সম্পর্ক। তখন মিমটা ছিল কি বলে গণতান্ত্রিক দল, এখন সাম্প্রদায়িক দল নাকি শুনছি। আমি কই সেরকম কিছু দেখিনি তেনার মধ্যে সাম্প্রদায়িকতা, আমি দেখিনি।
আমার মুখে দিয়ে আসবে তোরা
তবে যদি কেউ ধরিয়ে দেয় আমি খুশি হব, তবে আশা করছি কেউ ধরাতে পারবে না।
সামনে।
কেন যতটুকু মানুষের সঙ্গে মিশে তো বোঝা যায়। আমি ওনার সঙ্গে 2-3 ঘন্টা মিশে অনেক দিক দিয়ে করিয়ে দেখেছি, তেনার মধ্যে তেমন কোনো গন্ধ পাইনি। তবে আমি এতটুকু বুঝতে পারি আমার কাছে মিম আগে নয়, মমতা আগে না, আমার কাছে আমার দেশ আগে, দেশের সংবিধান আগে। কারো যদি পরবর্তীতে দেখি কোনো খারাপ রিপোর্ট, আমি তার থেকে সরে যাবো, এটা 100% কথা দিচ্ছি।
একটা বিশেষ প্রশ্ন, কালকে গ্রন্থকার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী নিজে পথ অবরোধে বসেছিলেন বর্ধমানে 2 নম্বর জাতীয় সড়ক, মন্ত্রী গিয়ে পথ অবরোধ করছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এটাকে আপনি কিভাবে বলেন?
স্যার ওনার বিষয়ে কিছু বলতে চাই না, উনি নাটক করছে।